Hamster Binance, hamster Binance, hamster Binance,
এই এই দেশে নাকি কি বলে শুরু হয়েছে, ছাব্বিশ তারিখে নাকি কি শুরু হয়েছে, সবাই বলে ফ্রিল্যান্সিং করতেছে, ছাব্বিশ তারিখে নাকি মানে দেশে টাকার পাহাড় বানায় ফেলাবে সবাই। কি শুরু হয়েছে? সবাই খালি কি ট্যাপ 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 করতেছে। এই ট্যাপ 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 ট্যাপের মানেটা কি
hamster Binance, hamster Binance, hamster Binance,
মানে একটু বুঝায় বলতো, ছাব্বিশ তারিখে কি হইতেছে, ছাব্বিশ তারিখে কি হতে চলতেছে? সবাই শুধু ছাব্বিশ তারিখের অপেক্ষায় যে কবে ছাব্বিশে সেপ্টেম্বর আসবে, আমি বুঝতেছি না। সবাই কি ট্যাপ ট্যাপ শুরু করছে, তো বুঝায় বলতো ট্যাপ ট্যাপের মানেটা কি? মাম্মারা, যাদের কাছ থেকে আমি টাকা চাইছিলাম তোমরা টাকা দাও না মাম্মারা। আসতেছে সামনে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে দেখবা টাকা পাহাড় বানায় ফেলানো মাম্মা। আসতেছে হামস্টার, হামস্টার। হম
hamster Binance, hamster.
ছাব্বিশ তারিখে দেখবা মাম্মা কার কত টাকা লাগবে বলো, বলো জলদি জলদি ফার্স্ট বলো। ছাব্বিশ তারিখের পরে বললে কিন্তু আর পাইবা না মামা। সুযোগ এখনই, এখনই সুযোগ। কার কত লাগবে শুধু বইলা যাও আমার, কার কত লাগবে। ছাব্বিশ তারিখে আমি এমন টাকা পাওয়া পামু, টাকাতে গাড়ি কিনবো, বাড়ি কিনবো, ভাই যত মানে যত ধরনের চাহিদা আছে সব কিছু নেবো, সব কিছু। ছাব্বিশ তারিখে দেখবা শুধু টাকা পাহাড় পাহাড়, এত টাকা, এত পরিমাণ টাকা হইব বুঝতেছো না আমি কি ফ্রিল্যান্সিং করতেছি। বুঝবা বুঝবা, ছাব্বিশ তারিখ আসতে দাও, ছাব্বিশ তারিখ আসলে বুঝবা যে কি পরিমাণ টাকা আমার হাতে আসে। ওই টাকা দিয়ে যে কি কি করবো তোমরা নিজেরাও বুঝতে পারবে না। তো এখনই সুযোগ আছে, এখনো সময় আছে, যারা যারা টাকা পয়সা দিতে চাও আমার জলদি জলদি দাও, পরে কিন্তু আমার আর হাত দেওয়া আমি নেবো না। ছাব্বিশ তারিখের পর মাম্মা শুধু তুফান হবে, তুফান, শুধু ঝড় আর ঝড় হবে। তো সুযোগ এখনই, যে যা দিতে চাও জলদি দিয়া দাও।